Hello guys, welcome back to my channel sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন vlog video নিয়ে তোমাদের সাথে। তো আজকের vlog ভিডিওটা হচ্ছে কি একটু funny vlog. তো সবাই তো রোদ্দুরে দেখছি ডিম ভাজছে, তো আমি আজকে রোদে ডিম ভাজবো না। এত ঠাটা পড়া ফর্টি ফোর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমি আজকে ভাজবো মাছ। তো চলো আমি আর আমার ভাই মিলে এই রোদ্দুরে জ্বলে পুড়ে ছাদে উঠে কি করে মাছ ভাজি তোমাদেরকে সেটা দেখাবো। আর এই হ্যাকটা সত্যি দেখবে আদৌ মাছ ভাজা হচ্ছে কিনা। আমি আগের বছর ডিম ভাজা ট্রাই করেছিলাম, এবছর সবাই যেহেতু ডিম ভাজা ট্রাই করছে সেহেতু আমি ডিম ভাজবো না, আমি ভাজবো মাছ। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ছাদে যাওয়া যাক, সব কিছু সরঞ্জাম রেডি করে নিই, রেডি করে সোজা এখন ছাদে যাব। আর ছাদে গিয়ে একটা ছাতাও নিয়ে যেতে হবে, নাহলে তো রোদ্দুরে শেষ হয়ে যাব। তো রেডি তো তুই? তো চলো যাই, গিয়ে তোমাদের ছাদে গিয়ে দেখা।
A few moments later.
তো দেখতেই পাচ্ছ আমি একটা নিয়ে নিয়েছি এক পিস মাছ। তো আমি এটা ঘর থেকেই একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে যাব। ছাদে এত রোদের মধ্যে গিয়ে যদি আমি নুন হলুদ মাখাতে যাই না, আমি পুরো আলু সেদ্ধ হয়ে যাবো। তো চলো এটাকে নুন হলুদ মাখিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেল, প্যান, মানে প্যান বলতে কড়াই সব কিছু নিয়ে ছাদে যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখতে পাচ্ছ এদিকে নিয়ে নিয়েছি তেল, মাছ, খুন্তি সবই নিয়ে নিয়েছি। এবার এই দেখো উঠে যাব ছাদে। তো ছাদে গিয়ে বাদবাকি ভিডিওটা করব। আর এদিকে দেখো, এদিকে সরাই গুড্ডু, এই দেখো ভাইয়ের হাতে রয়েছে কড়াই আর একটা জলের বোতল, যেহেতু ছাদে যাব যদি জল পিপাসা পেয়ে যায় সেই জন্য।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
উপরে উঠি, নাহলে সিঁড়ি দিয়ে একদম পড়ে ধপাস। দেখতে পাচ্ছ এদিকে ওড়না মাথায় দিয়ে এসেছি, কেননা প্রচুর রোদ, প্রচণ্ড রোদ। ও দেখো ভাই রোদ্দুরের মধ্যে ঘুরছে, আর আমি এটা মাথায় দিয়ে এসেছি কেননা ঢেকে নি মুখটা।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এমনি তো খুব একদম কি বলবো, এত রোদের তাপ, মাথা টাথা ঘুরে যাবে। ওই যে সব কিছু রেডি করেছি। তো চলো এখন কড়াইতে তেল দেবো আর কড়াইটা একটু গরম হতে দেবো। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে প্যানটা, এটা আমি একটুখানি গরম হতে রাখি। তো একটুখানি গরম হয়ে যাক, আর এগুলোকে নিয়ে গিয়ে আমি সাইডে রাখি, নাহলে রোদ্দুরে মাছ শুটকি মাছ হয়ে যাবে, ওটা আর ভাজা হবে না, ঠিক আছে? তো চলো একটুখানি এটা গরম হোক, তারপর এক্ষুনি ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ যে আমি আর আমার ভাই ওখানে মানে ইয়েটা রেখে এসেছি, ওই যে ওখানে আর কি তেলটা গরম হতে রেখে এসেছি।
আর আমি আর আমার ভাই দাঁড়িয়ে আছি গাছতলায়। তো এই দেখো গাছ বলতে যে আমাদের কাঁঠাল গাছ, যে কদিন আগে ভিডিও করেছিলাম না, সেই কাঁঠাল গাছ। তো এখন দাঁড়িয়ে থাকি, দেখি কতক্ষণে একটু অন্তত পাঁচ মিনিট ওয়েট করি তেলটা গরম হওয়ার মতন। তো তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটা দেবো। এই দেখো এখানে রেখে দিয়েছি, এই দেখো মাছ আর তেল এখানে রাখা আছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ওয়েট করছি। চলো ওয়েট করতে থাকি আর তোমরা দেখতে থাকো। দেখো রোদের মধ্যে কেমন গরম হচ্ছে, আমি জুম করে দেখালাম। এতটা গরম মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মানে গাছের তলায়ও শান্তি নেই, কোনো হাওয়া নেই, বাতাস নেই। দেখো আর রোদ্দুরটা দেখো, সেই রোদ্দুর সেই,
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দেখো রোদ্দুর, দেখো দেখো রোদ, দেখো চারিদিকে সেই রোদ্দুর, একেবারে গাছপালা সব একদম পুড়ে যাচ্ছে রোদে। এই দেখো মাছ আর তেলটা। আর আমাদের কাছে কাঁঠালগুলো তো গরমেই তাড়াতাড়ি পেকে যাচ্ছে। তো চলো পাঁচ মিনিট মতন হয়ে গেছে অপেক্ষা করা। এবার কড়াইতে তেলটা দেব আর মাছটা দেবো, দেখি মাছ ভাজা আদেও হয় কি না। তো চলো দেখতে থাকো।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
চলো যাই দেখি ডিম আদেও ভাজতে পারি কি না। দেখি ভাইকে বলবো দিতে, না আমি দেবো জানি না। দেখো কি রোদ, তা দেখতে থাকো, আমরা দিতে থাকি, ঠিক আছে? সেই রোদ সেই তাপ। চলো মাছ ভাজা সব রেডি। দিয়ে দেখি দুটো কড়াইতে তেলটা দে কি হয়।
কড়াই এটা।
প্যান যাই হোক কিছু একটা, কাচের বাটি মাছ গরমে ফেটে যাবে। দেখি হাত দিতে পারছি না, এতটা সত্যি সত্যি গরম হয়ে গেছে। তো এবার মাছটা দিয়ে রাখি, রাখ দেখি। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকাটা চাপা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর আবার ফিরে এসে দেখবো যে আদৌ মাছ ভাজাটা হয়েছে নাকি, আর বুঝতে পারছি। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ পর এসে দেখবো যে হয়েছে নাকি। আর ছাদে ভাবছি দাঁড়াবো না, সোজা নিচে চলে যাব, কেন প্রচণ্ড রোদ। তো নিচে চলে যাই, নিচে চলে গিয়ে কিছুক্ষণ ওয়েট করি, তারপর আসবো, এসে দেখবো ওটা হয়ে গেছে কিনা। আর আমাদের তো লোকে পাগল ভাববে, কেন সবাই করছে সবাই করছে। ফেলে দিস না, জলটা লাগবে, থাক আমার জলটা হাত ধুতে লাগবে তাই জন্য এনেছিলাম। আর এত গরমে সবাই বলবে এরা ছাদে উঠে পাগলামি করছে, লাস্টে দেখবো লু লেগে আমাদের দুজনের শরীর খারাপ করে গেল।
অনেকক্ষণ ধরে ছাদে আছি, বসে আছি, ওয়েট করছি। তো ভাবলাম নিচে চলে যাবো, আবার ভাবছি বাবার গরমের মধ্যে নিচে যাবো আবার আসবো, তাই জন্য নিচে গেলাম না, উপরেই দাঁড়িয়ে রয়েছি। দেখা যাক, দশ পনেরো মিনিট অপেক্ষা করি, তারপর দেখি। আর ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না সবাই, কিন্তু একদম ভালোভাবে দেখবে, অ্যাড সহ ভিডিওগুলো দেখবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
স্কিপেবল অ্যাড হলে স্কিপ করো, আর নন স্কিপেবল অ্যাড হলে তো কোনো ব্যাপার না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। যা তো একবার দেখ তো মাছটা হয়ে গেছে নাকি,
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
দাঁড়া যাচ্ছি।
দেখ গরম হয়েছে থালাটা।
হ্যাঁ, প্রচুর গরম।
তো দেখো মাছ এখনও আমার মন বলে না হয়েছে, তো এই পাশটা হতে থাকুক, আবার ঢাকা দিয়ে দিক ভাই, তারপরে দেখবো যে কি হচ্ছে মাছটা। আমি তো প্রচণ্ড এক্সাইটেড যে হবে কি না। তো থাক এটা। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার ভাই না এত গরম সহ্য না করতে পেরে আমরা নিচে চলে এসেছি। তো নিচেও রোদ আছে, তো এখানেই করব। তো চলো এখানে এবার দিয়ে রাখি রোদে, কেন ছাদে এতক্ষণ দাঁড়ানো সম্ভব নয় আর বারবার ওঠানামা করাও সম্ভব নয়, তাই জন্য এখন মাছ ভাজাটা আমরা নিচেই করব। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন ভাই রেখে দিল নিচে, এনে থালাটা দিয়ে ঢেকে দে। তো দেখো এটা হতে থাকুক। এবার দেখা যাক যে মাছটা আদৌ ভাজা হচ্ছে কি না। তো চলো এবার দেখে নি মাছটা ভাজা হচ্ছে নাকি। আমিও খুব এক্সাইটেড, কেননা প্রায় আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখো মাছটা দেখো গুড্ডু, সরা দেখে আস্তে করে, গরম হয়ে গেছে।
কি গরম।
বাপরে দেখো একটু একটু বোঝা যাচ্ছে, আওয়াজও হচ্ছে ছুটপুট ছুটপুট করে। ইয়ে এটা
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
এক পিস এক পিস মাছটা ভাজা হয়ে গেছে, দেখো এই দেখো, দেখেছো? এই দেখো কি হচ্ছে দেখো, তার মানে বুঝতে পারছো রোদের কেমন তাপ। তো আর এক এই পিঠটা এই পিঠটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করি। তো চলো তারপরে আবার আসছি। আবার ঢাকা দিয়ে দে গুড্ডু, ঢাকা দিয়ে দে, বিশাল গরম। আবার আধা ঘন্টা পরে ফিরে এসেছি। তো এবার ভাই কি করবে, এটা তুলবে, দেখুক এবার আর এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে নাকি। ও ওয়াও, সত্যি সত্যি পুরো মাছ ভাজা হয়ে গেছে দেখো। ও এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, দেখেছো? এই দেখো আওয়াজ হচ্ছে গেছে, তেল ছিটছে দেখো, রোদের কি তাপ। একটা মানুষকে কেটে এখানে ভেজে নাও, দেখো মানুষটাও একদম ভাজা হয়ে যাবে। এই দেখো, দেখেছো? দেখো তো ফাইনালি আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো আমরা যেটা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি যে মাছ ভাজবো মাছ ভাজবো, আর অনেকদিন ধরে ভাবছিলাম এটা করব, সবাই করছে, সবাই দেখে না, যেহেতু সবাই অনেকে এবছর করছে, আর আমি আগের বছর করেছিলাম ডিম ভাজা, তো আর ভাজা করেছে ওই জন্য আমি মাছ ভাজা করলাম। আর ভাইয়ের কাছে দেখতেই পাচ্ছ যে মাছটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, পুরো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, কমেন্ট করতে ভুলো না। আর এই ভিডিওটা করতে আমাদের অনেকটা কষ্ট হয়েছে, কেন এত রোদের মধ্যে, আর ভিডিওটা হয়তো পাঁচ সাত মিনিটের হবে, কিন্তু আমাদের এই মাছ ভাজাটা করতে অনেকটা অনেকটা টাইম লেগেছে। ছাদে গেছি, নিচে এসেছি, এই রোদ্রের মধ্যে দাঁড়িয়েছিলাম, তারপরে ভিডিওটা করেছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।